এই এইটা এইটা
রাস্তায় বসে আছি, চেয়ার চেয়ার কিনতে এসে। বস বস, আরে বস নাই তো, বসে দেখে বস।
না তুই সবসময় আমাকে লেট করবি।
সেবারে কেমন ভাবে দেখছিলিস জানো? কর কর। সো গাইজ দেখেছো যে মানে দেখবে যে চেয়ারটা কেনা হয়েছিল রাত্রেবেলা, চেরি বসে ট্রায়াল দিচ্ছিল রাস্তার মধ্যে বসে। মজার ব্যাপার হলো ওই যে রাস্তায় যে বসে ট্রায়ালটা দেওয়া হয়েছিল, সেইটার জন্যে এই চেয়ারটাকে রাত্রির বেলা স্নান করানো হয়েছে।
সেটাই তো চেরি করেনি।
দেখতে পাচ্ছ জলটা? এটাকে স্নান করিয়ে এখন
একটা তোমার লাগতে খাবি রাখ।
চেয়ারটাকে সুন্দর করে স্নান করিয়ে এই যে এখন গা মোছানো হচ্ছে, তারপর এটার মধ্যে বসা হবে।
এখন গা মোছানো হচ্ছে,
কারণ ওই রাস্তায় বসানো ছিল চেয়ারটা।
একটু গঙ্গার জল ছিটিয়ে দে, একটু গঙ্গার জল ছিটিয়ে দে।
আপনারা কি এরকম যত্ন করেন চেয়ারকে? দেখ।